নমস্কার, welcome to my channel delicious Aahar. আজকে আমি সরস্বতী পুজোর জন্য দুটি রেসিপি শেয়ার করব। এর মধ্যে হচ্ছে শীতের সবজি দিয়ে লাবড়া আর হচ্ছে দই কচুরি। এখানে আমি দু কাপ ময়দা নিলাম, স্বাদ মতো নুন, চিনি, সাদা তেল, কালো জিরে দিয়ে আমি এটাকে মিশিয়ে নেব। এটা ভালো করে ময়ন দিয়ে দেবো। ময়নটা যদি ভালো হয় না তাহলে কিন্তু লুচিটা বেশ সফট হয়। আমি অল্প অল্প দই দিয়ে এই ময়দাটা মেখে নেব, একেবারে দই বেশি দেবো না। আর এর মধ্যে কিন্তু আমি জল ব্যবহার করবো না। দেখুন আমি কিন্তু দই দিয়ে এটা মেখে নিচ্ছি। দইটা মাখা হয়ে গেছে। এর মধ্যে তেল দিয়ে একটা ঢাকা দিয়ে আমি ঢেকে রাখবো। দই কচুরিতে আমি পুরটা দেওয়ার জন্য মুগ ডাল ভিজিয়ে রেখেছিলাম, আর সাথে আমি সোয়াবিন দিলাম, এক ইঞ্চি আদার টুকরো, তিনটা কাঁচা লঙ্কা, নুন, চিনি আর দিয়ে ভালো আমি ভালো মতো পেস্ট করে নেব। দেখুন পেস্টটা ভালো হয়ে গেছে। এখন গ্যাসে একটা কড়াই বসিয়েছি, ঘি ফোড়ন দিয়েছি। ঘিয়ের মধ্যে আমি দিয়ে দিলাম হিং, জিরের গুঁড়ো, একটু ভেজে নিচ্ছি জল দিয়ে। আর ওই যে রেখেছিলাম ওই পেস্টটা, ওইটা আমি ঢেলে দিলাম। একটা আমি সুন্দর করে একটা পুর বানিয়ে নেব।
আজকের রেসিপির জন্য আমি কিছু সবজি নিয়েছি: কাঁকর, কুমড়ো, পটল, বেগুন, আলু, আর হচ্ছে আদা, মূলো, ঝিঙে, পেঁপে আর কটা কাঁচা লঙ্কা।
এখন আমি পাঁচ তরকারিতে দেওয়ার জন্য একটা মশলা করব, শুকনো মশলা। সেটার মধ্যে ধনে জিরে গুঁড়ো, তেজপাতা, শুকনো লঙ্কা, এইটা আমি শুকনো একটা শুকনোভাবে এটা আমি গুঁড়ো করে নেব। কড়াই বসিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি শুকনো লঙ্কা, তেজপাতা আর এলাচ দারচিনি দিয়ে দিলাম। একটু ভাজা হতে দিয়ে দিব পাঁচফোড়ন, গ্রেট করা আদা দিয়ে একটু ভেজে নেব। ভাজাটা হয়ে গেলে আমি এক এক করে সবজিগুলো দিয়ে দিব। সবজিগুলো দিয়ে নুন, হলুদের গুঁড়ো দিয়ে একটা ঢাকা দিয়ে ঢেকে দেব। আচ্ছা, এখানে আমি শুকনো শক্ত যেগুলা সবজি সেগুলো দিয়েছি, পরে কিন্তু বেগুন দিয়েছি। এর মধ্যে চিনি দিয়ে দিলাম, কটা কাঁচা লঙ্কা ভেঙে, আর ওই যে রেখেছিলাম ভাজা মশলা, এই ভাজা মশলাটা দিয়ে দিলাম। ভাজা মশলাটা দিলে স্বাদ যেন দ্বিগুণ বেড়ে যায়। ঢাকা দিয়ে রেখে আমি সার্ভ করবো। আচ্ছা, ময়দাটা কিন্তু আমি আবার একটু মেখে নিচ্ছি। আর এদিকে আমি কটা লেচি কেটে নিয়েছি। লেচি কেটে এর ভেতরে পুরটা ভরে নিচ্ছি। পুরটা খুব একটা বেশি দেবেন না, তাহলে বেলার সময় বাইরে বেরিয়ে আসবে। দেখুন এভাবে বেলে নিলাম। আর বেলুন পিঁড়ির মধ্যে কিন্তু আমি একটু তেল মেখে নিয়েছি। আলতো হাতে আমার যে কটা প্রয়োজন সে কটা আমি বেলে নিলাম।
বেলাগুলা হয়ে গেছে। এখন কড়াইয়ে একটা গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তেলটা গরম করে নিয়েছি। তেলের মধ্যে আমি দই কচুরিগুলো ছেড়ে দিলাম। একটু চেপে চেপে ভেজে নিচ্ছি, দেখুন কি সুন্দর ফুলে গেছে। এইভাবে আমি সবগুলো দই কচুরি ভেজে নেব। রেসিপিটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আমি যখনই নতুন কোনো ভিডিও দেবো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। এইবার সরস্বতী পুজোতে কিন্তু এই রেসিপি আপনারা অবশ্যই রাখতে পারেন। ধন্যবাদ।